নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি আছি। এখন ঘড়িতে বাজে বিকেল 5টা। তো তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে সকাল দিক থেকে একদমই সময় পাইনি ব্লগটা করার, তার কারণ হচ্ছে আমার ননদ আর ভাগ্নে এসেছে। যেহেতু ভাগ্নের কাল এক্সাম শেষ হয়েছে, তার কারণে আর কি ওরা এসেছে। তো আমার ভাগ্নে এলে না ও মামিকে ছাড়া একদমই থাকে না, তার কারণে সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, তো ব্লগটাও শুরু করা হয়নি। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি আর এখন ঠিক বাজে বিকেল 5টা। এখনও কিন্তু দেখো রোদ যায়নি, রোদ কিন্তু আছে। তবে এখন বেশ ভালোই লাগে, যেহেতু বেলাটা একটু বড় হয়েছে, আর শীতের সময় তো 5টার মধ্যে অন্ধকার হয়ে যেত, মনটাও ভালো লাগতো না। আর এই গ্রীষ্মের সময় একটা ভালো লাগে যে বিকেলটা বড়, তো তাড়াতাড়ির মধ্যে রান্নাবান্না করে একটু ছাদে বসতে পারি। আর ছাদে গেলে তো এত খোলা হাওয়া দেয় যে বেশ ভালো লাগে। তো তার কারণে দেখো এখন মুখে একটু জল নিয়ে সোজা চলে এসেছি রুমের মধ্যে। আর আমি কিন্তু প্রত্যেক দিন নিচে গিয়ে চুল টুল বেঁধে নিই, যেহেতু নিচেই আমার সমস্ত কিছু আছে। তবে ওই যে এখন ভাগ্নে এসেছে, ও না আমাকে এত ডিস্টার্ব করে, এই চুল বাঁধতে দেয় না, মুখে কোনো ক্রিম মাখতে দেয় না। তার জন্যই ভাবলাম যে একবারে ওপর থেকে রেডি হয়ে নিচে চলে যাব। আর আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে গেছে, কারণ ও একটু বাইরে গেছে। কেন গেছে সেটা তোমাদেরকে একটু পরে শেয়ার করছি। তো এখন আমি একটা বেনুনি বেঁধে নেব, কারণ সকালে আর বেনুনি বাঁধার সময় পাইনি, চুলটা খোলাই রেখে দিয়েছিলাম। তারপরে বেলার দিকে একটা ক্লেচার এঁটে নিয়েছিলাম, মানে খোপার মতো করে নিয়েছিলাম। তো তার কারণে ঘুম থেকে উঠে চোখে মুখে জল নিয়ে এখন একটা বেনুনি বেঁধে নেব। আর প্রত্যেক দিন ব্লগে সবাই এত ভালো ভালো কমেন্ট করো যে আমি সত্যি কিছু ভাষা খুঁজে পাই না তোমাদের জন্য। তার মধ্যে অনেকেই বলো যে দিদি ভাই তুমি একটু সাবধানে থাকো, কারণ এই সময় প্রত্যেকটা মাকেই সাবধানে থাকতে হয়, কারণ মারা সাবধানে থাকলে তার বাচ্চা সাবধান থাকবে। তো সত্যি বলতে তোমাদের ওই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো না আমাকে অনেকটা মোটিভেট করে তোলে। নিজের শরীর খারাপ হলো তখন আর মনে পড়ে না নিজের শরীর খারাপটা। তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা মোটিভেট করার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। হয়তো সেভাবে তোমাদেরকে চিনি না, তবে তোমরা যে এতটা সাপোর্ট করে গেছো এটাই কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার। যদিও আমি ইউটিউবে নতুন, আর এই নতুনে যে তোমরা এত কিছু একসেপ্ট করে নিয়েছো এটাই কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার। তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই আমার শরীরটা এতটাই খারাপ হয়ে পড়ে যার কিচ্ছু খেতে পারি না। তার কারণে যেহেতু দিদিভাই এসেছে, তো দিদিভাই বলল যে আজকে রাতে তাহলে ফ্রায়েড রাইস আর চিকেন কষা করব। তার কারণে আমার হাজব্যান্ড একটু তাড়াতাড়ি বাইরে চলে গিয়েছিলো, ওই জিনিসপত্রগুলো নিয়ে এলো, কারণ সবসময় তো বাড়িতে আর সব কিছু অ্যাভেলেবেল থাকে না। তার কারণে ও বাজারে গিয়ে ওই বাসমতি চাল, তারপর ফ্রায়েড রাইসের জন্য বিনস, গাজর, ক্যাপসিকাম, ঘি যা কিছু লাগে সব কিছু নিয়ে চলে এসেছে। আর অমনি আমি নিচে এসে ফার্স্ট আগে চালটা ধুয়ে রেখে দিলাম, কারণ চালটা যদি 1 ঘন্টা ভেজানো থাকে তাহলে চালের দানাগুলো একটু বড় বড় হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তার কারণেই চালটা ভিজিয়ে এখন আমি বসে গেছি সবজিগুলো কাটতে। আর এখন বিনসগুলো একটু পাতলা পাতলা করে কেটে নেব। শুধু বিনস না, বিনস, গাজর, ক্যাপসিকাম সব কিছুই পাতলা পাতলা করে কেটে নেব, কারণ যত পাতলা পাতলা করে কাটা হবে জিনিসটার মধ্যে সৌন্দর্যও একটা আসবে আর খেতেও বেশ ভালো লাগে। আর পাতলা পাতলা করে কাটা হলে সব দিকে যেটা ভালো সুবিধা হয় ভাজার জন্য, তাড়াতাড়ির মধ্যে ভাজা হয়ে যায়। তাই আর কি পাতলা পাতলা করে সমস্ত সবজি এখন কেটে নেব। আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে হঠাৎ করে রাতের বেলায় না শরীরটা অসুস্থ হয়ে পড়েছিল, তবে আজকে সকালে ঘুম থেকে উঠে শরীরটা অনেকটাই ফ্রেশ লাগছে আর বেশ ভালোও লাগছে। তবে সকাল দিকটাতে ঠিকঠাক থাকলেও বিকেল হলেই যে আমার শরীরটা কেন খারাপ হয়ে যায় আমি বুঝতে পারি না। সকাল দিকে কিন্তু আমাকে যা খেতে দেবে সেটাই খেয়ে নিই আর রুচিও হয়ে যায়। তবে বিকেলে ঘুম থেকে ওঠার পর থেকে জলটাও যেন রুচি হয় না, এতটাই শরীরটা খারাপ হয়ে পড়ে। আর রাতের কথা নাহলে বাদেই দিলাম, তোমরা বিশ্বাস করবে না প্রত্যেক দিন রাতে এখন আমি মুড়ি জল খেয়ে থাকি। রুটিটা দেখলেই যেন কেমন বমি পেয়ে ওঠে, তাই আর কি রুটিটা তো খেতেই পারি না, ভাতটাও খেতে পারি না। এখন প্রত্যেক দিন রাতের খাবার হচ্ছে আমার মুড়ি আর জল। তবে মুড়িটা খেতে বেশ ভালো লাগে, শাশুড়ি মা একটু চটকে চটকে মেখে দেয় যাতে মুড়িটা খেতে কোনো অসুবিধা না হয়। তো এদিকে সমস্ত সবজি কাটা হয়ে গেছে, আর সবজি কেটেই আমার ননদ আর কি বললো যে বিকেলে একটু মুড়ি খা, দেখ শরীরটা ভালো লাগবে। তো পাশের দোকান থেকে শাশুড়ি মা চপ নিয়ে এসেছে, তো আমার জন্য একটু মুড়ি আর চপ মেখে দিয়েছে। তবে খেতে ইচ্ছে একদমই করছিল না, কিন্তু খিদে পেটে রয়েছে, পেটে খিদে থাকলেও না মুখে রুচি হয় না। তবে ওই যে দিদিভাই জোর করলো বলেই একটু মুড়ি আর একটা চপ মেখে দিয়েছিল, আর একটু পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। তবে সব মুড়িটা খেতে পারিনি, ওই 2 গাবল 3 গাবলের মতো খেয়ে তারপর আর খেতে পারিনি। তো এখন সোজা চলে এসেছি রান্নাঘরে, খাওয়া দাওয়া করে নেবার পর আর কি। তো রান্নাঘরে এসে প্রথমে আগে চালটা বসিয়ে দেবো, মানে আর কি ভাত হবার জন্য। তো তার মধ্যে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি জল, আর তারপরে তো দেখেই নিলে একের পর এক গোটা গরম মশলা, নুন, একটু রিফাইন্ড অয়েল দিলাম যাতে ভাতগুলো ঝরঝরে হয়। আর তারপরে দিয়ে দিলাম ভাত, মানে আর কি চালগুলো আর কি। আর কথাগুলো কেমন জানি একটা উলট পালট হয়ে যাচ্ছে। তারপরে একটা হাতার সাহায্যে ভাতটা নেড়ে, মানে আর কি চালগুলো নেড়ে একটা থালা ঢাকা দিয়ে দেবো। তারপরে ওই 10 থেকে 15 মিনিটের মতো ফুটে আসবে, তারপরে ভাতটা ঝরিয়ে নেব। আর এদিকে কড়াইয়ে ভাবলাম তাকে সবজিগুলো সমস্ত ভেজে রাখি, যাকে ভাতটা হয়ে যাবে তাকে আমার সবজিগুলো ভাজা হয়ে যাবে, তাহলে ফ্রাইড রাইসটা চটজলদি হয়ে যাবে।
এখন কড়াই একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, আর ফার্স্টে ভেজে নেবো তোমার বিনস। আর বিনসটা প্রথমে ভাজলাম, কারণ বিনসটা ভাজতে অনেকটাই সময় লাগে, তার কারণে প্রথমে একটু বিনসটা ভেজে তার মধ্যে দিয়ে দিয়েছি গাজর। গাজরটা ভাজতে খুব একটা সময় লাগে না, তাই বিনসের পরে দিয়ে দিয়েছিলাম গাজর। আর গাজরের পরে দিয়ে দেবো ক্যাপসিকাম আর দুটো লঙ্কা দিয়েছিলাম, যেহেতু ভাগ্নে আছে, ছোটো বাচ্চা তো ঝাল খেতে একদমই পারে না, তাই আর কি দুটো লঙ্কা দিয়ে দেবো। রান্নাটা তো খুবই যত্ন সহকারে মনোযোগ দিয়ে করছি, তবে রাতে ঠিক কতটা খেতে পারবো নিজেও জানি না। আসলে রান্না বান্না করার ঠিক আধ ঘন্টা পরে আমার শুরু হয়ে যায় বমি, হয়তো গন্ধটা ঢুকে যায় ভেতরে, তাই আর খেতে ইচ্ছে করে না। তো এদিকে সমস্ত সবজি ভাজা হচ্ছিলো, আর এদিকে তাকে আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিলাম। তো একটা ঝুড়ি নিয়ে এসেছিলাম, কারণ ওইভাবে ভাতের ফ্যান ঝরাতে আমি পারি না, মানে যেটা সকালের ভাত হয়, মানে প্রত্যেক দিন যে চালের ভাতটা হয় সেটার ফ্যান ঝরাতে কোনো প্রবলেম হয় না। তবে এই বাসমতি চাল বা তোমার বাঁশকাঠি চাল, যে কোনো চালেই বলো, মানে যেগুলো ফ্রায়েড রাইস বিরিয়ানি হয়, তবে এই ভাতের ফ্যানটা ঝরাতে আমার খুবই অসুবিধা হয়, তার কারণে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিলাম। আর এখন জলটা শুকোনোর জন্য দিয়ে দিয়েছি। আর এদিকে একটু ঘি দিয়ে দিয়েছিলাম, যেহেতু ফ্রায়েড রাইস মানেই তো ঘি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজানো কাজু বাদাম আর কিশমিশ। তো এখন প্রথমে কিশমিশটা ভেজে নিচ্ছি, আর কাজুটা পরে ভাজবো, যেহেতু কাজুটা দিলে না সঙ্গে সঙ্গে লাল হয়ে যায়, আর পোড়া পোড়া হয়ে গেলে কাজুটা খেতে ঠিক ভালো লাগে না, তার কারণে প্রথমে কিশমিশটা ভেজে নিয়েছি, তারপরে কাজু বাদামটা ভেজে নেব। রান্না করতে খুবই ভালোবাসি, তারপর যখন এইসব রান্না হয়, তবে সবজি টবজি করতে আমার প্রবলেম হলেও এইসবের রান্নার কিন্তু একদমই প্রবলেম হয় না। তো এদিকে সমস্ত কিছু ভাজাভাজি হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। তো একটা জায়গা নিয়ে চলে এসেছি, যার মধ্যে প্রথমে চাল দিয়ে দিলাম। তো তোমরা ভাবছো বিরিয়ানির মতন লেয়ার কেন করছি, আসলে এই জায়গাটা না খুবই ছোট হয়ে গেছে, যেটা প্রথমে একদমই বুঝতে পারিনি, ভেবেছিলাম হয়তো হয়ে যাবে, তো তার কারণে বিরিয়ানি লেয়ারের মতন করে দিচ্ছিলাম। ভাবলাম হয়তো হাতাতে করে বেশিক্ষণ ঘাটাঘাটি করতে পারবো না, তাই আর কি ওইভাবে দিয়ে দিয়েছিলাম। তবে যাই হোক, পরবর্তী টাইমে জায়গাটা চেঞ্জ করে নিয়েছিলাম, যেহেতু দেখলাম একদমই নাড়া যাচ্ছে না, আর নাড়া না গেলে মানে নাড়াচড়া না গেলে ধরো চিনিটা কী করে মেশাবো, তার কারণে প্রথমে এই জায়গাটা দিলেও পরবর্তী টাইমে কিন্তু জায়গাটা চেঞ্জ করে নিয়েছিলাম, মানে আর কি পাত্রটা। তো এখন দেখো সমস্ত লেয়ার করা হয়ে গেছে, আর ওপর থেকে আমি দিয়ে দিলাম ওই গরম ঘিটা। গরম ঘিয়ের মধ্যে কিন্তু একটা আলাদাই গন্ধ ছড়ায়, তাই আর কি গরম ঘি দিয়েছিলাম। আর তারপরে যখনই দেখলাম যে ওই পাত্রর মধ্যে হচ্ছে না, একটা বড় পাত্র নিয়ে চলে এসেছি। আর ওপর থেকে দেখো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর গোলমরিচ গুঁড়ো দিলে কিন্তু ফ্রায়েড রাইসের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো বড় জায়গাটা দিয়ে দেখলাম বেশ ভালো সুবিধা হচ্ছিলো নাড়াচাড়া করতে। আর চিনিটা পরিমাণ মতো দিয়েছিলাম, মানে আমার আন্দাজে আমি 12 চামচ দিয়েছিলাম বড় চামচে। তবে চিনিটা দেওয়াতে একদম পারফেক্ট হয়েছে, না বেশি মিষ্টি না কম মিষ্টি। তবে হাজব্যান্ড যাবার সময় বলে গিয়েছিল যে ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি করবে আর চিকেনটা ঝাল ঝাল, বেশ কম্বিনেশন হবে।
তাই আর কি ফ্রাইড রাইসটা একটু বেশি মিষ্টি করেছিলাম, কারণ আমাদের বাড়ির সবাই না ফ্রাইড রাইস মিষ্টি খেতে ভালোবাসে। তো যাই হোক, ফাইনালি আমার ফ্রাইড রাইসের এই হয়েছে লুক। দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও, কারণ খেয়ে তো তোমরা দেখতে পারবে না, দেখেই বলো যে কেমন হয়েছে। তো এদিকে ফ্রাইড রাইসটা হয়ে যাবার পরে আমার শাশুড়ি মা কিন্তু চিকেনটা করে নিয়েছে। আবার আমার হাজব্যান্ড চিকেন কষা বলো, মাটন কষা বলো বা ঝোল যাই বলো না কেন, শাশুড়ি মার হাতে খেতেই বেশি ভালোবাসে। তাই যাবার সময় বলে গিয়েছিলো, মা চিকেনটা কিন্তু তুমিই করবে। তো সেই কথা মতো আমার শাশুড়ি মা এখন চিকেন করছে, মানে কষে নিচ্ছে। আর এই যে দেখো আমার দুষ্টু ভাগ্নে, ও চলে এসেছে এখন ফ্রাইড রাইস খেতে। আর এই যে মামিমুনির সাথে একটু ঢং করছিল, আর আমিও ওর সেই সময় একটা ভিডিও ক্যাপচার করে নিয়েছি। তো বন্ধুরা, তাহলে ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই কালকের অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।